আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, জলবায়ু সংকট মোকাবেলা এবং পৃথিবী ও মানব কল্যাণকর নতুন সভ্যতা গড়ে তুলতে প্রয়োজন এক নতুন বৈশ্বিক অর্থনৈতিক কাঠামো। গতকাল জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এলডিসি উচ্চ পর্যায়ের এক বৈঠকে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের একটি নতুন অর্থনৈতিক কাঠামো দরকার যা পৃথিবী এবং মানুষের জন্য হবে কল্যাণকর। আমাদেরকে শূন্য বর্জ্যের বিশ্ব তৈরি করতে হবে। তিনি বলেন, বিশ্বের কি প্রয়োজন তা আমরা জানি এবং এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা উচিত। এছাড়া আমাদের দীর্ঘমেয়াদী বর্জ্য নিরসনের জন্য পরিকল্পনা তৈরি করতে হবে। প্রধান উপদেষ্টা জলবায়ু আলোচনার জন্য একটি নতুন পদ্ধতির আহ্বান জানিয়ে বলেন, বর্তমান পদ্ধতি বিশ্বের বেশিরভাগ চাহিদা মেটাতেই ব্যর্থ হয়েছে। এ সময় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে স্বল্পোন্নত দেশগুলো সবচেয়ে বড় অবিচারের সম্মুখীন হয়েছে। তিনি আরও বলেন, জাতিসংঘ সব সময় আপনাদের বিষয়ে গুরুত্ব দেয়। জলবায়ু অভিযোজন এবং প্রশমনের জন্য একটি বৃহত্তর তহবিল সুরক্ষিত করার জন্য এলডিসিগুলোকে কঠোর আলোচনা এবং গুরুতর প্রক্রিয়া তৈরি করতে হবে। দেশের জাহাজ নির্মাণ শিল্পে নিয়োজিত শ্রমিকদের উন্নত কর্মপরিবেশ নিশ্চিতের আহ্বান জানিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ড. এম সাখাওয়াত হোসেন। গতকাল নারায়ণগঞ্জ বন্দরে অবস্থিত কর্ণফুলী শিপইয়ার্ড পরিদর্শনকালে তিনি এই আহ্বান জানান। পরিদর্শনকালে উপদেষ্টা জাহাজ নির্মাণ শিল্পে নিয়োজিত শ্রমিকদের আবাসন ব্যবস্থা নিশ্চিতের আহ্বান জানিয়ে বলেন, মালিক পক্ষকে শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি ও নিরাপত্তার বিষয়টি সবার আগে বিবেচনা করতে হবে। শ্রমিকদের অতিরিক্ত কর্মঘণ্টার জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করতে হবে। যথাসময়ে শ্রমিকদের বেতন ভাতা প্রদান করতে হবে। তিনি বলেন, বিচ্ছিন্ন দ্বীপগুলো যেমন সন্দ্বীপ, হাতিয়া ও মহেশখালীতে যাতায়াতের ক্ষেত্রে জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সরকার এই সকল রুটে নৌযোগাযোগ স্থাপন করার কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়া নৌপরিবহন উপদেষ্টা BIWTA ডেমরার ছনপাড়াতে নির্মাণাধীন ইকো পার্ক পরিদর্শন করেন এবং বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। তিনি বলেন, উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও নদীকেন্দ্রিক পর্যটন ব্যবস্থা গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হবে। নদীকেন্দ্রিক পর্যটন ব্যবস্থা চালুর মাধ্যমে দেশি বিদেশি পর্যটকদের সহজেই আকৃষ্ট করা যেতে পারে বলেও উল্লেখ করেন নৌপরিবহন উপদেষ্টা। আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল রাজধানীর উত্তরায় APBN headquarters পরিদর্শনকালে বিশেষ কল্যাণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা বলেন, আর্মড পুলিশ ব্যাটালিয়নদের দেশ ও জাতির স্বার্থে কাজ করতে হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা গুরুত্বের সাথে আর্মড পুলিশদের কথা শোনেন এবং সেগুলো দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরে উপদেষ্টা APBN এর ক্রাইসিস রেসপন্স টিম এবং K9 ইউনিটও পরিদর্শন করেন।
নড়াইলে দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ উন্নয়ন প্রকল্পের আওতায় সদর উপজেলার মাইজপাড়া ইউনিয়নের বিভিন্ন উন্মুক্ত জলাশয়ে দেশীয় ও কার্প জাতীয় মৎস্যপোনা গতকাল অবমুক্তকরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান মাইজপাড়া ইউনিয়নের ধালনা ও সলুয়া বিলে মৎস্যপোনা অবমুক্ত করে এই কার্যক্রমের উদ্বোধন করেন। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল এবং সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত সর্বস্তরের মানুষের বিভিন্ন সমস্যার কথা শুনে তা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার, সদর হাসপাতালের আবাসিক মেডিকেলের কর্মকর্তা ডাক্তার সুজল বক্সি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।